একজনকে তো সুনির্দিষ্ট ভাবে জানি যেই লোকের জীবনে যা ধরেছে সবকিছুতে বরকত আর বরকত সবকিছুতে কল্যাণ আর কল্যাণ পড়াশোনা তেমন কিছু জানে না বদল লোক তার একটা গুণ আমি দেখেছি তার ছেলে আলেম মানুষ জিজ্ঞেস করেছি ভাই আপনার আব্বার জীবনে এত বরকত আমি দেখতে পাচ্ছি অল্পতে অনেক বরকত আল্লাহ তালা তাকে দিয়েছেন আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন এই কিতাব আমি এটাকে নাজিল করেছি বরকতময় করে নবী করিম সাল্লাহ খাদিস থেকে বোঝা যায় যে বাসা যে বাড়িতে কোরআনের হয় ওই বাসা ওই বাড়িতে রিজিক দেন আল্লাহ করেন্লাহ বহুমুখী চাবি হলো ভাই আল্লাহর নাম নেওয়া বিসমিল্লা পড়া এবং আল্লাহর স্মরণ করা নবী করিম হাদিস থেকে বোঝা যায় কোন কিছুতে যখন বিসমিল্লা দিয়ে শুরু করা হয় তখন সেটা বরকতম হয় কমাতর আহিসাম আছে গুরুত্বপূর্ণ কোনো কাজে আল্লাহর নাম না নিয়ে যদি করা হয় সেটা বরকতপূর্ণ থাকে একটা ত্রুটিপূর্ণ হয় আপনি খাওয়ার যখন বলবেন শয়তান সেখানে করতে পারবে না বরকতময় হবে স্বাস্থ্যকর হবে আপনি যখন প্রবেশ করতে আপনি যখন প্রত্যেকটা কাজের শুরুতে বলে শুরু করবেন আসবে আমি ব্যক্তিগত এমন কিছু লোককে চিনি একজনকে তো সুনির্দিষ্ট জানি যেই লোকের জীবনে যা ধরেছে বরকত আর বরকত আর পড়াশোনাও তেমন কিছু জানে না বদল লোক তার একটা গুণ আমি দেখেছি তার ছেলে আলেম মানুষ জিজ্ঞেস করেছি ভাই আপনার আব্বার জীবনে এত বরকত আমি দেখতে পাচ্ছি অল্পতেই অনেক বরকত আল্লাহ তাকে দিয়েছেন কিন্তু লোকটার বিশেষ কি আমল আছে আপনি তো তার ছেলে তো তার ছেলে আলেম মানুষ আমার বন্ধু মানুষ তিনি বললেন যে আব্বাকে আমরা জন্মের পর থেকে দেখেছি এখনো দেখছি বিসমিল্লা ছাড়া সে কিছু বুঝে না প্রত্যেকটা কাজে বিসমিল্লা খাবার খেতে প্রতি লোকমা বিসমিল্লা বলার দরকার নাই কিন্তু তারপরে তিনি প্রত্যেক লোকমার আগে একবার বিসমিল্লা বলেন আল্লাহর নাম নেওয়া ছাড়া কিছুই করেন না বিসমিল্লাতে এই পরিমাণ বরকত আপনি দোকান খুলবেন বিসমিল্লা ক্যাশে টাকা রাখবেন বিসমিল্লা কাস্টমারকে দিবেন বিসমিল্লা কাস্টমার থেকে নিবেন বিসমিল্লা প্রতিবারে বিসমিল্লা ইনশা দেখবেন আপনার জীবনে বরকত আসবে আপনি চাকরি করতে যাচ্ছেন অফিসে ঢুকতে বিসমিল্লা বসের ঢুকতে বিসমিল্লা ফাইল খোলার সময় বিসমিল্লা ফাইল দেওয়ার সময় বিসমিল্লা প্রতিটা কাজে যখন আল্লাহর নাম নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ সেখানে কি আসবে বরকত আসবে নাম্বার তিন না তিন নম্বর গেল নাম্বার চার সাদাকা দান এর মাধ্যমেও মানুষের জীবনে বরকত নেমে আসে ভাই সাদেকার উপমাটা হলো অনেকটা টিউবওয়েলের পানির মতো আপনার খুব অভাব যাচ্ছে খুব কষ্টে আছেন সাধ্য অনুযায়ী অল্প একটু দান করে দেন গরিব দুঃখীকে দিনই কোনো প্রতিষ্ঠানে কল্যাণমূলক কোনো কাজে যে কোনো ভাইসি খরচ করবে কিন্তু পেছনে বরকত হবে আর যারা দান করে না তাদেরকে আপনি ধ্বংস করুন সম্পদ দেখা যাবে অনেক কিন্তু কল্যাণ হবে অনেক কম এই জন্য দেখবেন ওই যে টিউবওয়েলের যখন পানি অনেক নিচে চলে যায় লেয়ার নিচে নেমে যায় আমাদের কাজ হয় কি করা তখন ওই নিজের যে বদনাতে বা আপনার জগে যে পানিটা থাকে ওইটা টি দিয়ে তারপরে চাপা শুরু করলে এরপরে এমন পানি আসা আসে আর শেষ হয় না ঠিক না ঠিক ঠিক তেমনি ভাবে বরকত লাভের আশায় আল্লাহাবুল আলমিনকে সন্তুষ্ট করার জন্য দান করতে হবে কৃপণতা নয় সাধ্য অনুযায়ী যতটুকু পারেন ততটুকু দান করবেন জিন্দিতে বরকত আসবে ইনশাআল্লাহ বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় দান কিভাবে মানুষের জীবনকে বরকতময় করা যায়